হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা kose dekhi তেইশ পয়েন্ট টু এর পাঁচের দাগের সাত নম্বর অঙ্কটা করবো। এই অঙ্ক হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তো আমরা এই যে এগুলো যদি মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো চলো শুরু করি। দেখো এখানে বলেছে ট্যান সিক্সটি, ট্যান সিক্সটির মান বসিয়ে দাও। ট্যান সিক্সটি মান হচ্ছে root three minus tan thirty, tan thirty হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দেখো এখানে হচ্ছে ওয়ান প্লাস, তাহলে লিখি ওয়ান প্লাস ট্যান সিক্সটি, তাহলে ট্যান সিক্সটি হচ্ছে root three into tan thirty মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এই plus plus cos sixty, cos sixty কত? Half into cos thirty, cos thirty হচ্ছে root three by two plus sine sixty, sine sixty হচ্ছে root three by two into sine থার্টির মান হচ্ছে হাফ। তাহলে আমাদের মান বসানো কমপ্লিট। এবার কী করতে হবে? এবার জাস্ট ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা এখানে যদি লসাগু করি, দেখো রুট থ্রি লসাগু হবে, রুট থ্রি লসাগু, তাহলে এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে শুধুমাত্র থ্রি। এই মাইনাস মাইনাস এই রুট থ্রি দিয়ে যদি রুট থ্রি ভাগ করা হয় তাহলে এক হবে, আর একের সঙ্গে এক গুণ করলে এক। আর এখানে দেখো এই রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে কী হবে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে দুই, প্লাস এখানে হবে root three by four plus এখানেও দেখো রুট থ্রি বাই ফোর। তাহলে এখানে দেখো তিন থেকে এক বাদ দিলে হয় দুই, তাহলে two by root three, two by root three. আবার দেখো এই নিচে দেখো দুই দিয়ে ভাগ আছে, এবার আমি যদি ভাগটাকে গুণ আকারে করি তাহলে কি হয়, নিচে যেটা থাকে সেটা উল্টে যায়, মানে লবটা হর আর হরটা লব হয়ে যায়। তাহলে এখানে দেখো দুই আছে, এর নিচে কিছু নেই মানে কত আছে এক আছে, তাহলে এটাকে আমি উল্টে দিলে কি হবে এক বাই দুই প্লাস তাহলে তিন by root three by four plus root three by four. তাহলে এখানে হবে এই দুই এই দুই কেটে গেল, তাহলে হবে one by root three plus root three by four plus sorry এখানে হবে four root three by four. তাহলে রুট থ্রি ফোর আর ফোর এর লসাগু হচ্ছে ফোর রুট থ্রি। কী করে হয় দেখে নাও, ফোর ফোর আর রুট থ্রি এর লসাগু কী করে নির্ণয় করে দেখো, এ প্রথমে চার দিয়ে ভাগ করো, তাহলে এখানে এক, এখানে এক, আর রুট থ্রি যেহেতু ভাগ যাবে না তাই রুট থ্রি, তাহলে আর তো লসাগু মানে আর তো ভাগ করা যাবে না, তাহলে চার ইন্টু এক ইন্টু এক ইন্টু রুট থ্রি গুণ করলে কী হবে ফোর রুট থ্রি। তাহলে এই রুট থ্রি দিয়ে এই ফোর রুট থ্রি ভাগ করলে শুধুমাত্র পড়তে হবে চার, তাহলে চারের সঙ্গে এক গুণ করলে হবে চার প্লাস এই ফোর রুট থ্রিকে এই ফোর দিয়ে ভাগ করলে পড়ে থাকবে কত শুধু রুট থ্রি, তাহলে এই রুট থ্রি আর এই রুট থ্রি গুণ করলে হবে শুধুমাত্র থ্রি প্লাস এখানেও সেম, তাহলে এখানেও কি পড়ে থাকবে থ্রি, তাহলে যোগ করলে হবে চার আর তিনে সাত আর তিনে দশ, তাহলে দশ বাই ফোর রুট থ্রি, তাহলে কাটলে কত হবে উপরে হবে পাঁচ আর নিচে হবে দুই, তাহলে five by two root three. অতএব নির্ণীয় মান five by two root three. চলো নেক্সট অঙ্কটা দেখো, তাহলে আমরা এখানেও মান বসাই, সমান one minus sine square thirty, মানে সাইন থার্টির মান, সাইন থার্টি হচ্ছে হাফ তার স্কোয়ার by one plus sine পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ মান কত? One by root two, one by root two তার স্কোয়ার গুণ দেখো কস স্কোয়ার ষাট, তাহলে কস সিক্সটির মান হচ্ছে হাফ তার স্কোয়ার প্লাস কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু তার স্কোয়ার বাই কোসেক নব্বই, কোসেক নব্বইয়ের মান কত? এক, তাহলে একের স্কোয়ার মাইনাস কট নব্বই, তাহলে কট নব্বইয়ের মান কত? জিরো, তাই জিরোর স্কোয়ার ভাগ সাইন সিক্সটি মান কত? Root three by two into tan thirty মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে দেখো রুট থ্রি রুট থ্রি কাটবে। এবার আমরা দেখো ওয়ান মাইনাস হাফ মানে কত হবে? হাফের স্কোয়ার মানে হচ্ছে এক বাই চার by one plus one by root two এর স্কোয়ার করলে কত হবে? এক বাই দুই ইন্টু এখানে হবে একের চার প্লাস এখানে হবে তিন বাই চার বাই একের স্কোয়ার মানে এক মাইনাস জিরো, তাহলে কত হবে? এক হবে, ভাগ এখানে কত হবে? হাফ হবে, সমান এখানে তো লসাগু করে তাহলে কী হবে দেখো চার লসাগু, তাহলে চারের সঙ্গে এক গুণ করলে হবে চার আর এই মাইনাস এক, আর নিচে কি হবে? দুই লসাগু হবে, তাহলে দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই প্লাস এক ইন্টু এখানেও সেম চার লসাগু হবে, তাহলে উপরে থাকবে এক প্লাস তিন বাই এক ভাগ হচ্ছে হাফ। দেখো তাহলে চার থেকে এক বাদ দিলে কত হয়? তিন, তাহলে তিন বাই চার ভাগ দুই আর এক যোগ করলে হয় তিন বাই দুই গুণ, তাহলে এখানে কত হবে? ওয়ান প্লাস থ্রি মানে four, four by four by এক ভাগ হাফ, তাহলে এই চার এই চার কেটে গেল, আমি এখানে করছি সমান তিন বাই চার। দেখো এই তিন বাই দুইটা ভাগ আকারে আছে, তাহলে আমি যদি গুণ আকারে করি তাহলে কী হবে? এটা উল্টে যাবে, তাহলে গুণ দুই বাই তিন, এই গুণ দেখো এখানে সব সব কেটে গেছে, তাহলে কী পড়ে থাকবে? এক পড়ে থাকবে ইন্টু ওয়ান। দেখো এখানে দেখো ভাগ আছে, তাহলে এটা আমি যদি গুণ করি তাহলে কী হবে? ভাগটা যদি গুণ করি তাহলে কী হবে? উল্টে যাবে, তাহলে এখানে ছিল এখানে ছিল এক বাই দুই, তাহলে হবে শুধুমাত্র দুই। তাহলে দেখো এই তিন এই তিন কেটে গেল, দুই দুগুণে চার, এই দুই এই দুই কেটে গেল, তাহলে সর্বমোট পড়ে থাকলো শুধুমাত্র ওয়ান। তাহলে এটাই অ্যান্সার। অতএব নির্ণীয় মান এক। পাঁচের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। তাহলে আমরা ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্স জানিও, আমি তোমাদের প্রত্যেকটা ডাউটের অ্যান্সার দেবো। ধন্যবাদ।